নমস্কার, Amish o Niramisher Bahar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের রেসিপি পাপদা পটকা। চলুন তাহলে কী কী উপকরণ লাগছে দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি পাপদা মাছ 500, এখানে আছে ঝাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা পাকা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, ফোড়নের জন্য কালো জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সর্ষে পোস্ত বাটা, ধনে পাতা, টমেটো। মাছে হলুদ আর নুনটা মেখে নেব। এখানে আমি ব্যবহার করবো সর্ষের তেল, নিয়ে নিলাম। তেলটা গরম হলে মাছগুলো ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেব। এইভাবে আমি সমস্ত মাছগুলো ভেজে নেব। এখানে তেল নিয়েছি 50 গ্রামের মতো। এইখানে আমি ফোড়নের জন্য কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দেবো আদা বাটা ফোড়নে, সামান্য নুন দেবো, দিয়ে দেবো টমেটো। এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কোড়া, দিয়ে এটাকে কষিয়ে নেবো। এই পর্যায়ে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে পোস্ত বাটাটা আমি দিয়ে দেবো, সর্ষে পোস্ত। এখানে টেবিল চামচে 4 চামচ সর্ষে পোস্ত বাটা আছে, এটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে একদম সিম পয়েন্টে আমি এটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো মশলা বেটে নেওয়া যে জলটা ছিল ওটা দিয়ে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেলে জল দেবো আর একটু।
কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটাকে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো। ঝালটা ফুটে গেছে। এখানে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এখানে দিয়ে দেবো ধনে পাতা। ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। এই পর্যায়ে কাঁচা সর্ষের তেল দিয়ে একটু ফুটিয়ে নেব। একটু ঢাকা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার পাপদা পটকা। আজকের রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি স্ক্রিপ্ট না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।